দেখ বাবার ব্যাগটা আবার নিয়ে যাসনি তো? দেখবি বাবা, বাবার ল্যাপটপের ব্যাগটা আবার নিয়ে চলে যাস না, তখন স্কুলে গিয়ে দেখবি যে বাবার ল্যাপটপের ব্যাগ আছে। দিদুনকে দিয়ে দিবি। গেটটাকে বন্ধ করে দিস কেন? আজ থেকে বাচ্চাদের সাথে সাথে মাদেরও জীবন যুদ্ধ স্টার্ট। ওই যে স্কুলে সকালবেলায় রিমকে ভাতের সাথে সবজি সেদ্ধ করে দিলাম, আর একটু টিফিনে ম্যাগি করে দিলাম। আর সকাল থেকে যে তোমাদের সাথে হাই হ্যালো করবো তার সময়টুকু পাইনি। ফোন একদিকে, আমি আরেকদিকে। ওই যে অভ্যাসটা চলে গেছে না, যে এতদিন একটা গ্যাপ ছিল এক মাসের মতো, হঠাৎ করে আবার খুলে গেল, এই অভ্যাসটা আনতে আরও দু তিন দিন সময় লাগবে, বুঝলে তো? যাই হোক বন্ধুরা, আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন বাজছে সকাল আটটা। আটটা থেকে তোমাদের সাথে আমি ব্লগটা শুরু করলাম, কারণ সকাল থেকে সত্যি সময় পাইনি আজকে, নাকে চোখে জল বেরিয়ে গেছে। আর কি বলতো বন্ধুরা, কালকে ভিডিওটা এডিট করতে গিয়ে দেখি কি তোমাদের সাথে হাই হ্যালোই করিনি, যে তোমরা কেমন আছো না আছো এগুলো যে বলি। তো তখন দাদাভাইকে আমি বলছিলাম, তোমাদের দাদাভাইকে, যে জানো আমি আজকে বলতেই ভুলে গেছি। বলে হ্যাঁ রোজ রোজ বলে কি করবে, সবাই কি ভালো থাকে রোজ রোজ, তুমি যে বলো, কেউ যদি ভালো না থাকে তুমি কি করতে পারবে এখান থেকে? বলছি না, তাও একটা ফর্মালিটিস তো থাকে। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা এইভাবেই শুরু করলাম। চলো অর্ধেক রান্না করেছি, এবার অর্ধেক রান্না আমাকে করতে হবে। দাদাভাই যাবে অফিসে। রিমকে যে আজকে ম্যাগি করে দিয়েছি, এতটুকু বেঁচে গেছে, যদি কেউ খায় তো খেয়ে নেবে। আজকে না ঘি করলা করব, রোজ তো করলা ভাজা খাই, আজকে ঘি করলা ভাজা খাবো। এটা দিয়ে ভাত খেতে না দারুণ লাগে। আর সেই ডাটা, ফ্রিজ খুললেই খালি ডাটার মুখ আর কুমড়োর মুখ, এটা আজকে করে দেবো। কালকে কপিস মাছ রেখে দিয়েছিলাম, এটা ঝোল করে দিলে না তাহলে আর ডাল করার দরকার হবে না। বলি না শর্টকাট হয়ে যাবে আমাদের। আজকে মাছটা না পেঁয়াজ আর টমেটো বাটা এটা দিয়ে আজকে ঝোল করে দেবো, কোনো মশলা দেবো না। কী বলতো, মাছের ঝোলটা ভাবলাম আলু আর বেগুন দিয়ে করব। তারপরে চিন্তা ভাবনা করলাম ডিম খাবে না বেগুন, কেউ খাবে না আলু, সব আলুগুলো পরে আমার পেটেই যাবে, সেই জন্য আর দিলাম না, থাক খোলা করে। আজকে আম দিয়ে দুধ মুড়ি খাবো সকালের টিফিনে। এই আম থাকতে থাকতে যদি দুধ মুড়ি দিয়ে না খাই, এরপর আর পাওয়া টাওয়া যাবে না বাবা, খেয়ে নি। আমটা টক হবে কিনা সেটাই চিন্তা করছি। আর চলো সব তো পেটেই যাবে, টক হোক আর মিষ্টি হোক। না আমগুলো সেরকম একটা মিষ্টি নেই, টক টক ভাব আছে।
আমটা এত টক ছিল না, দুধটা যেন ফেটে গেল। ওই যে টক আমটা দিয়ে দিলাম দুধের মধ্যে, দুধটা ফেটে গেল, খেয়ে নিলাম ওটাই। জানো ভাবি আমটা খুব টক, ফেটে গেছে পুরো দুধটা।
আমরা দেখেছিস?
হ্যাঁ খেলাম তো। আর দেখো এখানে জামা কাপড়গুলো মেলা হলো। গত দু তিন দিন থেকে এত বৃষ্টি, জামা কাপড় শুকাতে চাইছে না। তোমার দাদাভাই এসছে কলকাতা থেকে এক বোঝা জামা কাপড় নিয়ে, নিয়ে গেলে এখান দিয়ে মেলা হয়েছে। যদিও আমাদের ডুয়ার্সে আর কি কি বলতো, বর্ষাকালটা খুব তাড়াতাড়ি ঢোকে। আজ থেকে মেয়েটা স্কুল খুলে গেল, আর বৃষ্টিও আরম্ভ হলো কাল থেকে, পরশু দিন থেকে খুব বৃষ্টি হচ্ছে। তাই বলছে তোমার দাদাভাই, এখানে তো এত আরামে আছো, কলকাতার মানুষরা এত কষ্টে আছে না, ঘেমে একসা হয়ে যাচ্ছে, না বসতে আরাম, না শুতে আরাম, না খেতে আরাম। তুই ঠিকই বলেছো, ঠিকই বলেছো ভাই। তুই আসবি না আমার সাথে, আমি এবার রান্নাঘরে ঢুকবো। চলো মারা যাবে আবার বাজার করতে, জামাই ষষ্ঠী আজ বাদ কাল তো জামাই ষষ্ঠী। চলো মারা চললো জামাই ষষ্ঠীর বাজার করতে। যা বৃষ্টি পড়ছে ওই জন্য একদিন আগেই চলে যাচ্ছে। ছাতা পাতা নিয়েছো তো?
হ্যাঁ নিলাম।
নাহলে সব ভিজে যাবে। খুব জোর বৃষ্টি আসছে কিন্তু, আস্তে আস্তে যাবে। হ্যাঁ জামাইদেরই হচ্ছে পোয়া বড়, বুঝলে তো? এই জামাই ষষ্ঠী হয় কোথায়, বৌমা ষষ্ঠী তো একবারও হয় না। বৌমাদের কথা কে চিন্তা করে? কেউ চিন্তা করে? বৌমারা তো বানের জলে ভেসে এসছে। তো যাই হোক বন্ধু, গ্যাসটা মুছে নিয়েছি। মায়ের জন্য এবার নিরামিষ রান্না করব। নিরামিষ বলতে মা ভালোবাসে হচ্ছে বড়া, বড়া করবো বেসনের, তার সাথে একটু পাঁপড় ভেজে দেবো। চলো গ্যাসটা বদ চালু করি। বাবা এত তাড়াতাড়ি পাখার হাওয়া করতে করতে ঘরে আসছো? বা ঠিকঠাক করে বাজার টাজার করেছো তো জামাই ষষ্ঠীর?
দেখ একটা আম পেলাম গাছের নিচে।
হ্যাঁ কি গাছের? এই গাছের আম দিয়ে কি জামাই ষষ্ঠী হবে নাকি? হ্যাঁ সস্তায়, সস্তার তিন অবস্থা।
দেখো তো আমটা ঠিক আছে কিনা।
এই আম দিয়ে বলছে জামাই ষষ্ঠী হবে।
দেখো
হ্যাঁ জামাই ষষ্ঠী ঠিকঠাক করে করেছো তো, না শর্টকাটে করেছো?
আমটা পেলাম, দেখো কোথায় আছো
হ্যাঁ
ঠিকঠাক ভাবেই করেছি।
তুমি?
চিকুকে দাও, চিকুকে দাও, ও হচ্ছে আসল জামাই বাড়ির, তাই না চিকু?
কোথায় আছে কি জানি।
মিলি এগুলো কোথায় রাখবো?
হ্যাঁ এগুলো আমার মাথায় রেখে দাও,
না না তুমি রাখো এবার।
কোথায় আছো তুমি?
ঠাকুরের কাছে রেখে দাও।
না আবার মুখে দেবে না।
হ্যাঁ ওপরে রাখো, ওপরে টাঙিয়ে রাখো।
খুলতে পারো না তোমাকে?
বেসনের বড়া, আমার না বেসনের বড়াটা করতে ইচ্ছা হয় না, তার থেকে বরং মুসুর ডালের বড়া অনেক ভালো। বেসনের বড়াগুলো কেমন ধ্যাক্কা ধ্যাক্কা হয় না, চ্যাপটা চ্যাপটা হয়, পাতলা পাতলা। তো এখানে দুই মা ক্যারাম বোর্ড খেলছে, টাইম পাস করছে, বুঝলে? রিম নেই না, ঘরটা পুরো ফাঁকা হয়ে আছে। তাই বলি এদেরকে, তোমাদের তো ভাগ্যটা ভালো, দিদি বোন সব পাতিয়ে নিয়েছো, আমাদের যে কপালে কি আসবে কে জানে। আমাদের মেয়েদের বিয়াই বিয়া কি কপালে আছে ভগবান জানে। চলো এবার তাড়াতাড়ি করো, খেতে দেবো।
চলো খেতে দিয়ে দিই। হ্যাঁ, বড়ার আবার রসটা টেনে গেলে ইয়ে হয়ে যাবে, খেতে পারবে না। বড়ার খুব ঝোলটা তাড়াতাড়ি করে টেনে নেয়। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো ঘড়ি কাটায় বাচ্চা এখন পাঁচটা পনেরো। তো রিমের স্কুল শুরু হয়ে যাওয়া মানে আমার ভাত ঘুম উড়ে যাওয়া। বুঝে মেয়েটা আসবে, খেতে দিতে হবে, এইসব চিন্তা ভাবনা করতে করতে ঘুমটা কোথায় উড়ে যায় খুঁজে পাওয়া যায় না। তো যাই হোক বন্ধু, এখন সন্ধেবেলায় চা খাবো। তো চা অলরেডি আমি বসিয়ে দিয়েছি, মায়ের মাদেরটা মাদেরটা হয়েও গেছে। তোমার দার্জিলিং চা, দার্জিলিং চায়ের যা কালার না, সব ভেজাল, একটাও খাঁটি জিনিস না, গন্ধ নেই কিচ্ছু না, কীভাবে মানুষকে সব ঠকায়। তো যাই হোক, মা বললো যে তোমার দাদাভাইয়ের জন্য জামা কাপড় কেনা হয়নি তো ওই জামাই ষষ্ঠীর জন্য, বললো গিয়ে পর নিয়ে আয়। ওই যে বাইরে যাওয়ার নাম শুনলেই না আমার কেমন যেন লাগে, মনে হয় আর বাইরে গেলে পরে আমার মাথার টিক্কি খারাপ হয়ে যায়। বললাম তোমরা গিয়েই নিয়ে আসো। ওই যে রেডি হতে হবে ওই চিন্তা ভাবনা করতে গেলেই না আমার বুকটা আটকে ওঠে। যাই হোক বন্ধু, মাদেরকে চাটা দিয়ে আসি, এবার আমাদের দুধ চা করবো। চলো। তো দেখো বন্ধু, চিনতে পারছো জনিকে? জনি জনি ইয়েস পাপা, কত বড় হয়ে গেছে, খালি দেখো কতটুকু ছিল। জনি তুমি অনেক বড় হয়ে গেছো, তুমি ভালো আছো তো? হুম, তুমি ভালো আছো? হুম, খুব ভালো আছো, অনেক বড় হয়ে গেছে বল রিম। থাকো তুমি, হ্যাঁ বসে। জিজ্ঞেস করে আসি কে কি খাবে বলো। ওইটা চলে এসছে, কে কি খাবে?
আর আজকে ফেনা ভাত কর, আলু সিদ্ধ কর, ডিম সিদ্ধ কর, ডিম সিদ্ধ, ফেনা ভাত
ফেনা ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ঠিক আছে। তা লিখে নিচ্ছি খাতাতে।
একদম একদম হান্ড্রেড পার্সেন্ট।
চলো বানা বানাতে চলে যাই।
এটাই সিরিয়াস।
রাতের খাবার ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ভাত। নাও বাপি, ঘি দেবো নাকি?
না, আমি কি খাবো না।
তো বন্ধু রাতের খাবার আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত, সাথে ঘি, জমে পুরো ক্ষীর। কেমন লাগলো বাপি?
দারুণ।
ভালো। আর ওকে ওর মা এসে দিয়ে গেল। ও কত ছোট ছিল জানো, এইটুকু পুচকে ছিল, অনেকটা বড় হয়ে গেছে। তো চলো বন্ধু, খেয়ে রাতের খাবার দাবার। বারান্দায় জল দিতে হবে বাপি। এই রাত্রিবেলায় হচ্ছে তোমার লাস্ট কাজ হচ্ছে এই বারান্দায় জল দেওয়া, কেননা চিকু টয়লেট করে না, নাহলে গন্ধগুলো সব ঘরের মধ্যে ঢোকে। আর জামা কাপড়গুলো এখানে মেলা হয়েছে ঠিক কথাই, কিন্তু চিকু এতটা অবধি লম্বা হয়ে গেছে না, তোমার কি করে বলতো, মুখে করে টেনে নিচে ফেলে দেয়, বদমাশ হয়ে গেছে গো। যাই হোক বন্ধুরা, আজকে আমাদের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আবার একটা ব্লগ নিয়ে যাবো, ততক্ষণের মধ্যে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলে গেল, দাঁড়া বাবা দাঁড়া, বালিশগুলো নিয়ে নি।